Good morning friends, আজকে খুব সকালে খুব ভোরে ঘুম থেকে উঠিনি, কিন্তু দেখো কুয়াশা চারিদিকে ভরে আছে এখনও পর্যন্ত। খুব দেরিও করিনি, খুব সকালে উঠিনি, কিন্তু এখনও পর্যন্ত সাদা হয়ে আছে যেন চারিদিকটা কুয়াশায়। তাই একটুখানি দাঁড়িয়ে আজ বেশিক্ষণ তাড়াতাড়ি উঠিনি বলে ছাদে আর উঠিনি, জানলা দিয়েই তোমাদেরকে দেখালাম। একটু চা করে নিলাম, তারপরে আদা দিয়ে একটু লিকার চা করে নিলাম প্রত্যেক দিনের মতন। তাই একটুখানি চাটা নিয়ে বসে খাবো, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে খুব তাড়াতাড়ি একটু চাটা খেয়ে নিলাম। ঘরদোরও পরিষ্কার করতে হবে, তারপরে রান্না করতে হবে, অনেকগুলো কাজ আছে, তারপরে বৃহস্পতিবার আজকে, সেই জন্য তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি করেই চাটা খেয়ে নিয়ে আর ঘরদোরটা ধুতে পরিষ্কার করতে লেগে গেলাম। যে ওপরের সিঁড়ি থেকে ভালো করে একটু ধুয়ে নিলাম, মুছলাম না, ভালো করে একটু ঝাঁটা দিয়ে জল দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। কারণ আমাদের টমবাবু থাকে তো, উনি আবার রাত্রিবেলা একটু নোংরা টোংরা করে ফেলে, তাই জন্য জল দিয়ে ভালো করে সিঁড়ি টিড়ির ওপরগুলো একটু ধুয়ে নিলাম। তারপরে ঘরের ভিতর সব জায়গাগুলো ভালো করে মুছ মুছলাম। আজকের অনেকক্ষণ টাইম ধরেই মুছলাম, ঘরদোর অনেকটা সময় ধরে ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। তারপরে পুরো ঘরটাই হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে মুছেছি। আর তারপরে আরও অনেক কাজ থাকে, ঘরদোর বিছানা টিছানা গোছানো, বাসন মাজা, এগুলো সব কিছু হয়তো তোমাদেরকে আজকে আর দেখাইনি। প্রত্যেক দিন কী একই কাজ দেখাতে থাকবো বলো তো। ঘরের সব কাজ তাড়াতাড়ি সেরে নিয়ে তারপরে রান্নাও বসিয়ে দিতে গেলাম, রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে ঢুকে পূর্ব দিকে জানলাটা খুলেছি, সূর্যটা এত সুন্দর উঠছে, আমার খুব ভালো লাগছিলো, তাই ভিডিওটা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। পুরো লাল লাগছিলো। যাই হোক, ভাত বসিয়ে এদিকে ফুলকপি আলুর তরকারি বসিয়ে রান্নাও বসিয়ে দিলাম, কারণ ছেলে স্কুলে যাবে, রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। একটুখানি ভাত খেয়ে স্কুলে যায়, খুব বেশি খায় না, অল্প একটুখানি ভাত খেয়ে স্কুলে যায়, কারণ অনেকটা দেরি হয় স্কুল থেকে আসতে, ভাত না খাইয়ে পাঠালে হয় না। ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। children day উপলক্ষে এই কেকটা আর এই চকলেটটা ছেলের জন্য কিনে রেখেছি। কেকটাও দেখেই বেরিয়েছে, খেয়েওছে, আর এই চকলেটটা দেখেনি, স্কুল থেকে এসে দেখে আনন্দ পাবে। আমাকে আইসক্রিম কিনে দিতে বলছিল, কিন্তু যেহেতু ওর আইসক্রিম খাওয়াটা এই সময় সিজন চেঞ্জের সময় বারণ, তাই আইসক্রিম কিনে দিইনি বলে রেগে গেছে। তো যাই হোক, চকলেটটা দেখে যদি একটু আনন্দ পায়। কী শাক বলো তো? এগুলো হলো বাম্ভি শাক। এগুলো বাড়ির উঠোন থেকে তুললাম, আমার ছেলেকে একটু খাওয়াবো, দেখি খায় কি না, তো খেতে চায় না, এক জোর করে খাওয়াবো। কালকে করে দেবো ওর জন্য এগুলো। আজকে স্কুলে চলে গেছে, কিন্তু কালকে করে দেবো। এই ঘরে কাজ সেরে চান করে রেডি হয়ে গেছি, এবার ছেলেকে আনতে যাবো। ওর আজকে তাড়াতাড়ি ছুটি হবে, দুটোতে ছুটি হয়ে যাবে, দেরিও হয়ে গেছে, তাই এসে একেবারে খাবো। এখন তাড়াতাড়ি ওকে নিয়ে আসি গিয়ে। স্কুল থেকে ফিরলো আমার ছেলে, এবার ওর খুব জোর খিদে পেয়ে গেছে, আমারও খুব জোর খিদে পেয়ে গেছে। আড়াইটে বাজে, না খেয়ে ওকে আনতে গেছি। আর ওর খিদে পেয়ে যাওয়ার কারণ আছে বলছি। আজ children's day উপলক্ষে ও স্কুল থেকে এক জায়গায় আঁকতে নিয়ে গেছিলো, তাই সেখান থেকে এই জিনিসগুলো দিয়েছে। দুটো খাতা, পেন্সিল, ইরেজার, শার্পনার, একটা রঙের বক্স, বিস্কুট, একটা ছোটো স্বামী স্বামীজির একটা বই, আর তার সঙ্গে আরও দিয়েছিল মাজা, লজেন্স, সেই দুটো পছন্দের জিনিস খাওয়া হয়ে গেছে। আরও কিছু দিয়েছে, এটা একটা গোলাপজাম দিয়েছে, দুপুরের খাবার, মানে দুপুরের খাবার লাঞ্চের এগুলো দিয়েছে। হেভি হেভি জিনিস দিয়েছে বলে ওর অনেকক্ষণ থেকে খিদে পেয়ে গেছে, স্কুল থেকে অন্যদের থেকে দেখে চলে এসেছে। একটা জলের বোতল, এই যে একটা আলুর দম, আর এইটা দেখি কি পোলাও। এগুলোর জন্য ওর খুব জোর খিদে পেয়ে গেছে, এমনিও খিদে পেয়ে গেছে, সেরকম কিছু খায়নি, খিদে পেয়ে গেছে। এবার আমরা খেয়ে নিই। এই যে হ্যাপি চিলড্রেন্স ডে, ওইখান থেকে ওটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর ওখান থেকে যেগুলো দিয়েছে, এই যে ও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেলাম, খুব জোর খিদে পেয়েছে, ওর থেকে একটুখানি পোলাও আলুর দম নিয়ে খেতে বসে গেলাম। আর ওদিকে মাছের ঝোল আছে, ফুলকপি আলুর তরকারি আছে। খুব জোর খিদে পেয়ে গেছে, তাই খেয়ে নিলাম। আর তোমরা থেকো পাশে, প্রত্যেক দিনের মতন বলছি, সাথে থেকো, পাশে থেকো, আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো। ঠিক আছে, বাই বাই, টাটা। আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। Bye bye, tata.